সংবিধানের উপর আক্রমণ কেন বিজেপি সরকার?
উনি বিজেপি করতেন, কিন্তু সেকুলার
আজকের এই কর্মসূচি নিয়ে কি বলবেন?
করা হয়েছে।
আপনারা জানেন যে ভারতের সংসদে বিজেপি নেতৃত্বাধীন এই এনডিএ সরকার ওয়াকফ বিল পেশ করেছিল এবং লোকসভা এবং রাজ্যসভাতে পাশ করার পর রাষ্ট্রপতির অনুমোদন হয়ে গেছে। আমরা দেখলাম এই যে কোনো বিল আনতে গেলে যে একটা সমস্ত দলকে নিয়ে যৌথ যে পার্লামেন্টারি কমিটি, সেই কমিটিতে আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধীরা যখন সংশোধনীর প্রস্তাব দেয়, এই প্রস্তাবকে স্বীকৃতি দিতে হয়। কিন্তু এই ওয়াকফ বিলের ক্ষেত্রে যে যৌথ কমিটি, সেই কমিটিতে 14 জন বিজেপির সাংসদ ছিলেন, 11 জন বিরোধী দলীয় সাংসদ ছিলেন। তারা যে সংশোধনী আনলেন, একটা সংশোধনী গ্রহণ না করে সংখ্যাগরিষ্ঠতার জোরে বুলডোজার চাপিয়ে ভারতবর্ষের 140 কোটি মানুষের বুকের উপর এই বিলটাকে আইনে রূপান্তরিত করলেন এবং তার মধ্য দিয়ে ভারতবর্ষের সংখ্যালঘু অংশের মুসলিম সম্প্রদায়ের যে ওয়াকফ সম্পত্তি, তার উপর বকলমে অধিকার প্রতিষ্ঠার জন্য ষড়যন্ত্র চলছে। ওয়াকফ আইন অনুসারে ওয়াকফ সম্পত্তি চার ধরনের হয়। তার মধ্যে কিছু আছে দলিল করে, আবার কিছু আছে ব্যবহারের মধ্য দিয়ে ওয়াকফ। বেশিরভাগ সম্পত্তি ব্যবহারের মধ্য দিয়ে ওয়াকফ। ভারতবর্ষে প্রায় 10 লক্ষ একর জমি ওয়াকফ সম্পত্তি, যার আনুমানিক মূল্য 1 লক্ষ কোটি টাকার উপরে হবে। তার দিকে নজর গিয়েছে এবং এখন বলা হচ্ছে যে এই ব্যবহারের মধ্য দিয়ে যেটা ওয়াকফ, এটা ওয়াকফ হবে কিনা এটা জেলা শাসক সিদ্ধান্ত নেবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে জেলা শাসক কেন্দ্রীয় শাসক দলের নিয়ন্ত্রণে কাজ করেন। সেই ক্ষেত্রে এই জায়গায় হস্তক্ষেপ করার একটা গভীর ষড়যন্ত্র ছাড়া আর কিছু না। তারপর আবার বলা হচ্ছে, কেউ যদি ওয়াকফে জমি দান করতে চায়, তাহলে তাকে প্রমাণ করতে হবে তিনি 5 বছর ধরে ওই ধর্ম পালন করেন। এই সামগ্রিকভাবে এটা একটা ষড়যন্ত্র। ওয়াকফ কমিটির মধ্যে অন্য ধর্মের মানুষ যারা, তাদেরকে সেখানে সংযুক্তির প্রস্তাব রাখা হয়েছে। এর মধ্য দিয়ে ভারতবর্ষের সংবিধানের যে ধর্মনিরপেক্ষ চরিত্র, তাকে আক্রমণ করা হয়েছে, সংবিধানের উপর বুলডোজার করা হয়েছে। তার জন্য আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, ওই যখন বিল পাস হয় তখন আমাদের পার্টির 24তম মহাসম্মেলন চলছিল মাদুরাইতে, সেখানেও এই বিলের বিরুদ্ধে প্রস্তাব এসছে এবং গোটা দেশে গণতন্ত্রপ্রিয় মানুষকে নিয়ে এই আইন বাতিল করার দাবিতে আমরা লড়াই জারি রেখেছি এবং তারই অঙ্গ হিসাবে আজকেও আমরা এখানে মিছিল করেছি। আগামী দিনেও আমাদের এই লড়াই জারি থাকবে। এবং এই ওয়াকফের এই বিষয়ের পাশাপাশি আমরা এই সময়ে গোটা বিশ্বে আরেকটা মানবতা বিরোধী কাজ দেখছি। ওই প্যালেস্তাইনের গাজা ভূমিতে একটা শহরকে, রাফাকে ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, এবং সেখানে তাদের যে মানবতা বিরোধী কাজ, তার মধ্য দিয়ে শত শত মানুষ, হাজারো মানুষ সেখানে প্রাণ গেছেন, শিশু থেকে বৃদ্ধ কেউ রেহাই পায়নি। এই মানবতা বিরোধী যে কাজ, আমরা তারও নিন্দা করছি। সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে ওয়াকফ আইন বাতিলের পাশাপাশি ওই যে মানবতা বিরোধী কাজ চলছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান রাখছি।
আপনার পরিচয়টা এবং আজকের মিছিলে আপনি সহ আর নেতৃত্বে কারা ছিলেন?
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে আজকে এই কর্মসূচি করেছি। আমি এই পার্টির একজন কর্মী। Thank you.